এই যে যা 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 যা, এসে গেছে পাখি, এসে গেছে।
ভাই পাখি আয় পড়ছে ভাই। এই ভাই জায়গা জায়গা ভাই জায়গা।
চোখে
ভাই আমরা পাখিরা তো ভাই
এই দাঁড়াও, শোনো, আরে চলে গেছে, আরে চলে জায়গা।
চলবো ভাই। ভাই পাখি জায়গা। এই পাখি
আম্মা, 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 কাল থেকে আমি আর স্কুলে যাব না মা। তুমি কখনোই আমাকে স্কুলে যেতে বলবে না।
কেন, কি হয়েছে? স্কুলে যাবি না কেন?
কিছুই হয়নি, স্কুলে যাব না মানে যাব না, ব্যাস।
কি হয়েছে রে মা, বল আমাকে।
ওরা আজকেও আমাকে
আইছে ভাই।
এই যে যা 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 যা, এসে গেছে পাখি, এসে গেছে।
ভাই পাখি আয় পড়ছে ভাই। এই ভাই জায়গা জায়গা ভাই জায়গা। কিউটি কিউটি
আরে চলো না, এই চলো না।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেরেছে চাঁদের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
চোখে
ভাই আমরা পাখিরা তো ভাই
এই দাঁড়াও, শোনো, আরে চলে গেছে, আরে চলে জায়গা।
চলবো ভাই। ও ভাই বাকি জায়গা, বাকি জায়গা ভাই, বাকি জায়গা।
আরে আরে কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
এই পাখি পাখি, এই পাখি।
কি করবি রে মা, মেয়ে হয়ে জন্মেছিস, একটু তো সহ্য করতেই হবে।
রোজ রোজ এসব ওদের আজে বাজে মন্তব্য শুনতে ভালো লাগে না মা। আমি আর স্কুলে যাব না।
আপনি কি চান দেশটা এইভাবেই চলুক, না পরিবর্তন চান? পরিবর্তন করতে হলে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে।